আমরা চাই একটাই যে আমাদের দেশে ধর্ষকের বিচার একটাই, প্রকাশ্যে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হোক।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বিচার চাই, বিচার চাই, এক দফা এক দাবি, বিচার চাই, ফাঁসি চাই। আমার বোন দেখি না কেন?
বাবা মিলে একসাথে ধর্ষণ করে, তখন বোঝা যায় যে কোরআনের আইন দরকার, দরকার, দরকার। একমাত্র কোরআন পারে আমাদেরকে ধর্ষকের হাত থেকে আমাদের মা বোনদের বাঁচাতে, ঠিক না?
বিচার চাই, বিচার চাই, এক দফা এক দাবি, বিচার চাই, বিচার চাই, এক দফা এক দাবি, বিচার চাই, বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি, এক এক অ্যাকশন, প্রকাশ্যে বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার বোন দেখি না কেন? দরকার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই। নারায়ে তাকবীর, ফাঁসি চাই, ফাঁসি চাই, এক এক অ্যাকশন, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, প্রকাশ্যে মৃত্যুদণ্ড চাই, এক দফা এক দাবি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এক দাবি, বিচার চাই, বিচার চাই, এক দফা এক দাবি, ধর্ষকদের বিচার চাই, এক দফা এক দাবি, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, ইসলামী হুকুমত, কোন বিচার চাই। নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, ইসলামী হুকুমত, ইসলামী হুকুমত, এক দফা এক দাবি, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। তৌহিদি জনতা, আমরা আজকে এক কথায় নেমেছি, সেটা হলো এই দেশে কোনো ধর্ষককে বিচার ছাড়া ছাড়া যাবে না, ঠিক না? ধর্ষকের বিচার একটাই, তাকে প্রকাশ্যে ঝুলিয়ে ফাঁসি দিতে হবে। এটা আমাদের কোনোদিন বাংলাদেশের মানুষ ধর্ষিত হতে আমার বোনকে আমরা দেখতে চাই না। আমরা আমরা চাই একটাই, যে আমাদের দেশে ধর্ষকের বিচার একটাই, প্রকাশ্যে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হোক। আসিয়া নামক মেয়েটা যখন দেখি আমরা মাত্র আট বছরের মেয়েকে দুলা ভাই তার বাবা মিলে একসাথে ধর্ষণ করে, তখন বোঝা যায় যে কোরআনের আইন দরকার, দরকার, দরকার। একমাত্র কোরআন পারে আমাদেরকে ধর্ষকের হাত থেকে আমাদের মা বোনদের বাঁচাতে, ঠিক না? আমাদের রোজা রেখে আজকে আমাদের ছোট্ট কচিকাঁচা হেফজখানার ছয়শো ছাত্ররা একসাথে আমরা নেমেছি একটা দাবিতে, সেটা হলো আমরা ধর্ষকের বিচার চাই, ধর্ষকের বিচার চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, ইসলামী হুকুমত, ইসলামী হুকুমত, অ্যাকশন, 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 এক দফা এক দাবি, ধর্ষকের বিচার চাই, এক দফা এক দাবি।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।